বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু কেক ভীষণ পছন্দ করে, আর সেটা যদি চকলেট কেক হয় তাহলে তো কথাই নেই। কোনো রকম cake mould, micro oven, electric beater, এক কথায় কেক বানানোর কোনো রকম যন্ত্রপাতি ছাড়া একেবারেই ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে কিভাবে আমরা পারফেক্ট স্পঞ্জি চকলেট কেক তৈরি করতে পারি সেই রেসিপিটি আজ শেয়ার করব। সমস্ত রেসিপি জুড়ে থাকবে অনেক অনেক ছোট ছোট টিপস, যেগুলো ফলো করে আপনারা একদম পারফেক্টলি স্পঞ্জি চকলেট কেক বাড়িতে খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন, আর সেটাও খুব কম খরচে। তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি ছোট একটা মিক্সিং জার, এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটা কিন্তু আমি রুম টেম্পারেচারে নিয়েছি। ডিম কিন্তু ফ্রিজে রাখা নয়, ঠান্ডা নয়, আবার গরমও নয়। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, কেক বানাতে গেলে আমরা যা যা উপকরণ ব্যবহার করব সব কিছুই কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, না ঠান্ডা না গরম। তো একটা ডিম আমি দিয়ে দিয়েছি। এবারে একটা বাটির হাফ বাটি পরিমাণে নিয়েছি চিনির গুঁড়ো। এখানে চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করার চেষ্টা করবেন, গোটা চিনি দিলে মেল্ট হতে অনেকটা টাইম লাগে, অসুবিধা হয়। তো গুঁড়ো চিনিটাই অবশ্যই ব্যবহার করবেন। আর এইরকম একটা বাটি মেপে আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে মাপটা বুঝতে আপনাদের সুবিধা হয়। আর এইরকম বাটি তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেই জন্য ছোট একটা বাটির মাপে সব কিছু দেখাবো। তো এক বাটির হাফ বাটি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। এবারে আমি সেই বাটিরই 3 ভাগের 1 ভাগ পরিমাণে দেব সাদা তেল। এখানে কিন্তু সাদা তেল আর চিনির বদলে আপনারা যদি মনে করেন হেলদি ওয়েতে বানাবেন, তাহলে কিন্তু বাটার দিয়ে আর চিনির বদলে কোনো রকম গুড় অথবা মিশ্রির গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। এবারে এই তিনটে জিনিস আমি একসঙ্গে মোটামুটি 5 মিনিট মতো থেমে থেমে ব্লেন্ড করে নেব। এক টানা ব্লেন্ড করবেন না, একটু থেমে থেমে টানা 5 মিনিট ধরে ব্লেন্ড করে নিয়েছি। তাতে করে দেখুন এই সমস্তটা বেশ একটা ফোমের মতো হয়েছে, একটা ক্রিম ভাব এসেছে এর মধ্যে। এ দেখুন, আশা করি বোঝাতে পারছি, এরকম একটা ক্রিমি স্ট্রাকচার কিন্তু এসেছে। তো এই রকম না হওয়া পর্যন্ত ব্লেন্ড করতে হবে এটাকে। তো এই যে কাজটা আমি করলাম, এটা electric bitter দিয়ে করা হয় প্রফেশনাল যারা কেক বানায়। তো এখানে কিন্তু মিক্সিং জারে আমাদের কাজটা হয়ে গেল। এবারে একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে সমস্ত কিছু মিক্স করা হবে। তো প্রথমেই যে চিনি, তেল আর ডিম দিয়ে যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এই পাত্রের মধ্যে।
এবারে একটা চালনি নিয়ে নিয়েছি, এই চালনির মধ্যে আমি একে একে সমস্ত জিনিসগুলো দিয়ে চেলে দেব। তো এইভাবে চেলে সব উপকরণগুলো দিলে কি হয়, কেকটা খুব যত বেশি স্মুথ হবে তত ভালো স্পঞ্জি হয়। তো সেই বাটিরই এক বাটি পরিমাপে আমি এখানে ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঘরে যে চামচ থাকে বড় চামচের এক চামচ পরিমাণে বেকিং পাউডার, আর সেই চামচেরই 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিলাম বেকিং সোডা। এখানে মনে রাখবেন বেকিং সোডা যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু একটা বাজে গন্ধ হয় কেকে, তাই বেকিং সোডাটা খুব সাবধানে অল্প পরিমাণেই দেবেন। আর আপনারা যদি ময়দার বদলে আটা দিয়ে বানাতে চান, স্বাস্থ্যকর উপায়ে বানাতে চান কেক, তাহলে আটার তৈরি কেক রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবারে ওই বড় চামচেরই এক চামচ দিলাম কোকো পাউডার। যেহেতু চকলেট কেক তাই কোকো পাউডার দিলাম, তবে কোকো পাউডারটাও কিন্তু অবশ্যই মেপে দেবেন, এক চামচের বেশি দেবেন না, তাতে কিন্তু কেকটা তেতো হয়ে যেতে পারে। এবারে সমস্ত কিছু ভালোভাবে চেলে নেব। আর একটা কথা, আমি যতটা পরিমাণে কেক বানাবো তার জন্য এই উপকরণগুলো, আপনারা যদি একটু বেশি পরিমাণে বানান তাহলে সমস্ত উপকরণ কিন্তু সেই মতো কম বেশি করে নেবেন। এবারে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো সামান্য পরিমাণে। এলাচ গুঁড়োটা ফ্লেভারের জন্য দিলাম। আপনাদের হাতের কাছে যদি কোনো রকম এসেন্স থাকে, ভ্যানিলা এসেন্স বা অন্য কোনো এসেন্স থাকে সেটা দিতে পারেন, তবে এলাচ দিলেই সুন্দর একটা ফ্লেভার হয়ে যায়, আলাদা করে আর কোনো এসেন্সের প্রয়োজন হয় না। তো এবারে সমস্ত উপকরণ, শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিয়ে এরকম একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এবারে দুধ দিয়ে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে আপনারা কিন্তু এটা চামচ দিয়েও করে নিতে পারেন খুব সহজেই। তো অল্প অল্প করে দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এখানে দুধ কতটা পরিমাণে আমার লাগছে সেটা আমি শেষে গিয়ে বলে দিচ্ছি। আর একেবারেই কিন্তু দুধটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর এভাবে মেশাতে থাকবেন। কেকটাকে কিন্তু খুব ভালোভাবে বিট করতে হবে। যত ভালোভাবে আপনার মেশাতে পারবেন, বিট করতে পারবেন, ততটাই কিন্তু কেক ভালো ফুলবে, স্পঞ্জি হবে। মোটামুটি আমি এভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে 15 মিনিট মতো কিন্তু বিট করেছিলাম। একভাবে এভাবে 15 মিনিট আমি বিট করে নিয়েছিলাম। দেখুন বিট করে নেওয়া হয়ে গেছে। এটার কনসিস্টেন্সিটা একটু দেখুন, লক্ষ্য করুন, এই রকম ঘনত্বের কিন্তু রাখতে হবে। নিচে পড়লে আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। এরকম একটা ঘনত্বের ব্যাটার আসা পর্যন্ত দুধ মেলাতে হবে। তো আমি এখানে দুধের মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এক বাটি দুধ নিয়েছিলাম, তার মধ্যে হাফ বাটি আমার লেগেছে আর হাফ বাটি দেখুন রয়ে গেছে। তো এখানে দুধের মাপটা মাথায় রাখার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ না এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু দুধ মেলাতে থাকতে হবে।
এবারে আমি এখানে কিছু স্টিলের বাটি নিয়ে নিয়েছি। ওই যে বললাম মোল্ড ছাড়া বানাবো, কেক মোল্ড ছাড়া। তো স্টিলের বাটি নিয়েছি আমি, আমার কাছে একই সাইজের বেশি পরিমাণে নেই, তিনটে চারটে করে আছে, তাই আমি ছোট বড় মিলিয়ে বাটি নিলাম। আপনাদেরও হাতের কাছে যেরকম বাটি থাকবে সব রকম সাইজের বাটিতেই কিন্তু বসাতে পারেন। তো আমি এবার এই বাটিগুলোর মধ্যে আগে তেল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল। একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা বাটারও ব্রাশ করে নিতে পারেন, আর যদি হাতের কাছে বাটার পেপার থাকে তো সেটাও লাগিয়ে নিতে পারেন তেল না দিয়ে। তো আমি তেল ব্রাশ করে দিয়ে দেখাচ্ছি। এবারে এর মধ্যে সামান্য একটু গুঁড়ো ময়দা নিয়েছি হাতে, সেটাই ছিটিয়ে ছিটিয়ে তেলের ওপর থেকে দিয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণে কিন্তু দিচ্ছি না, একটু খেয়াল করুন, একেবারেই সামান্য একটু ছিটিয়ে ছিটিয়ে তেলের ওপর থেকে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, কেকটা যখন ডিমোল্ড করা হবে খুব সহজেই উঠে আসবে, কোনো রকম অসুবিধা হবে না, লেগেও থাকবে না। তো সব এভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি প্রত্যেকটা বাটিতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি কেকের। তো একবারে কিন্তু ভরে ভরে দেওয়া যাবে না, এটা অর্ধেকটা ওপর থেকে ফাঁকা রাখতে হবে বা অর্ধেকের একটু বেশি ভরতে হবে, আর ওপর থেকে কিছুটা ফাঁকা রাখতে হবে, কারণ কেকটা যেহেতু ফুলবে। কিছুটা ফাঁকা রেখে রেখে আমি সব বাটিগুলো ভরে নিচ্ছি। আচ্ছা, এখানে বলে রাখি, যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটা লাইক করার, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার এই রেসিপিটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আরও অন্যান্য রেসিপির ভিডিও আপলোড করলে আপনারা সেটা দেখতে পারেন। এইভাবে আমি সমস্ত বাটিগুলো ভরে নিয়েছি। এবারে এই বাটিগুলোকে এক একটা করে কিচেন স্ল্যাবের ওপরে একটু ট্যাপ করে নিচ্ছি। এতে করে এই ব্যাটারের ভেতরে যে বাতাসটা থাকবে এক্সট্রা, সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই এভাবে একটু ট্যাপ করে নেবেন, তাতে করে কিন্তু কেকটা খুব ভালো জালিদার হবে। তো এভাবে আমি সব বাটিগুলো ট্যাপ করে নিয়েছি। এবারে দেখুন, আমি কিন্তু ওপর থেকে ডেকোরেশনটা এখন করিনি, এই সময় করা যাবে না। একটা কড়াই বসিয়ে আমি তার মধ্যে কিছুটা লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে, আপনারা কিন্তু যে কোনো বাটি বা প্লেট কড়াইয়ের ওপর উল্টো করে দিয়ে তার উপরে এই প্লেটটাকে বসাতে পারবেন, স্ট্যান্ডের কাজ হয়ে যাবে। আর যদি মনে করেন কি লবণটা দেবেন না, সেটাও নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো হয়। এবারে এর ওপরে আমি কেকের প্লেটটাকে ধরে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যারা মনে করছেন এখানে লবণ দেওয়ার পর সেই লবণটা তো পরে ব্যবহার করা যাবে না, তা কিন্তু না, এই লবণটা কিন্তু আমি ফেলবো না, বেক হয়ে গেলে তুলে রেখে দেবো, আবার যখন পরে কিছু বেক করবো এই লবণটা দিয়েই আমি করে নেব। তো এবারে একটা বড় পাত্র দিয়ে আমি কড়াইটাকে ঢেকে রেখে দিচ্ছি, একেবারে লো ফ্লেমে 1 ঘন্টা বেক করতে হবে। তবে মাঝখানে 30 মিনিট পর একবার ঢাকনাটা খুলে আমরা ডেকোরেশনটা করে নেব। যেহেতু এখন ডেকোরেশনটা করিনি, কেন করিনি সেটাও আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো 30 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম, দেখুন বেশ ভালো ফুলে উঠেছে সমস্ত কেকগুলো, অর্ধেক বেক হয়ে গেছে, আগের মতো অতটা নরম আর নেই। তো এবারে আমি ডেকোরেশন করছি। আমি এখানে একটা ডেয়ারি মিল্ক নিয়েছি, 20 টাকা দামের, তো পুরোটা আমার লাগবে না, এর অর্ধেকটাতেই কাজ হয়ে যাবে। আমি এটাকে একটা ছোট গ্রেটারের মাধ্যমে গ্রেট করে করে ওপর থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে চকলেট কেক বলে এভাবে ডেকোরেশন করেছি চকলেট দিয়ে। আপনারা কিন্তু চাইলে এটা যে কোনো ড্রাই ফ্রুট দিয়েও ডেকোরেশন করতে পারেন, ডেকোরেশনটা একেবারে আপনাদের নিজেদের ওপরে। তো এবারে বলি কেন আগে ডেকোরেট করিনি। দেখুন সেই সময় যতটা নরম ছিল তার উপর এভাবে যদি চকলেট দিতাম সেগুলো কিন্তু আর ওপরে এভাবে মানে দেখা যেত না, ভাসতো না, একেবারে ভেতর দিকে চলে যেত। আপনারা যদি ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করেন সেক্ষেত্রেও কিন্তু অর্ধেকটা বেক হয়ে যাওয়ার পরেই ড্রাই ফ্রুটগুলো ওপর থেকে দেবেন, না হলে কেকটা যখন ফুলবে সেই ড্রাই ফ্রুটগুলো ভেতরের দিকে ঢুকে যাবে। সেই জন্য অর্ধেক বেক হওয়ার পর কেকের ডেকোরেশনটা করতে হবে। তো আমি এভাবে করে সমস্ত কেকের ওপরেই এরকমভাবে গ্রেট করে করে চকলেট দিয়ে দিলাম। আর চকলেটটা কিন্তু দেখুন পুরো ছড়িয়ে দিইনি, মাঝখানটাতেই দিয়েছি শুধু। আর তারপর চেরি ফল একটা করে ওপরে এভাবে আটকে দিচ্ছি। এই একইভাবে আমি প্রত্যেকটার মাঝখানে একটা করে চেরি ফল দিয়ে দিয়েছি। এবারে আমি আবারও ঢাকনা দিয়ে এটিকে বেক করব বাকি 30 মিনিট। এর ফলে কি হবে, এই যে গুঁড়ো চকলেটটা এটাও কিন্তু আর 30 মিনিট বেক করার ফলে আর এভাবে ডাস্ট থাকবে না, বেশ একটু ভেজা ভেজা চিপচিপে হয়ে কেকের গায়ে লেগে থাকবে। তো এবারে আবারও ঢাকনা আটকে দিচ্ছি, দিয়ে বাকি 30 মিনিট বেক করে নেব। মোট আমাদের বেক করতে হবে 1 ঘন্টা। তো আমি বাকি 30 মিনিট পর মানে টোটাল 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কেকটা। দেখুন একটা টুথপিক দিয়ে, দেখুন টুথপিক কিন্তু পুরো ক্লিন বেরিয়েছে, খুব ভালোভাবে কেকটা কিন্তু বেক হয়ে গেছে, একদমই ভেতরে আর কাঁচা নেই। এবারে ঠান্ডা করে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। কেক কিন্তু কখনোই গরম অবস্থাতে ডিমোল্ড করতে যাবেন না, একদম ঠান্ডা করে তবেই ডিমোল্ড করবেন। দেখুন কোনো কিছু দিয়ে আমার কিন্তু ছাড়াতে হয়নি, চাকু বা চামচ দিয়ে ছাড়ানোর দরকার পড়েনি, একেবারে এমনিতেই উঠে এলো কেকটা। শুধু হাত দিয়ে একটু ঘুরিয়েছি, ব্যাস বেরিয়ে এলো। এতটাই সহজে ডিমোল্ড হয়ে গেল। আর কতটা সফট হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরে কতটা জালিদার হয়েছে, ভীষণই জালিদার আর সফট হয়েছে কেকটা। তো আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর খুব সহজেই বানাতে পারবেন এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি তৈরি করেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম আরও ছোটো বড় রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।